Quran যে অলৌকিক, এটা আমি কীভাবে বুঝলাম? অ্যাজ আ সাইকোলজিস্ট এটার অনেকগুলো সুন্দর ওয়ে আছে যেটা মুসলমানরা জানে না, যেটাতে বোঝা যায় যে কোরআন কোনো মানুষের পক্ষে কখনো লেখা কোনো দিন সম্ভব ছিল না, কোনোভাবেই না। এবং এটা মুসলমানদের জানা বোঝা খুবই জরুরি, কারণ আপনি যে ফিলসফিতে বা যে থিওলজিতে, যে রিলিজনে আপনি বিশ্বাস করতে চান, তার উপরে কনফিডেন্স আপনার ওভারঅল লাইফের কনফিডেন্সের সাথে রিলেটেড। সো প্রথমত আমি যেটা বলি সেটা হচ্ছে কি যে কোরআনের যে কম্পোজিশন, সেই কম্পোজিশন কোনোভাবেই কোনো মানুষের পক্ষে বানানো সম্ভব না, কোনো অর্থেই না। কেন সেটা? আমরা যদি আরবি ভাষা ব্যাপারে আমাদের দক্ষতা থাকতো তাহলে আমাদের জন্য সেটা আরও বেশি সহজ হইতো, বাট সেটা ছাড়াও আমাদের পক্ষে সেটা বোঝা সম্ভব। আমি শুধুমাত্র আপনাদেরকে এই এক্সাম্পলটা দিয়ে আমি শুরু করি। প্রথমত হচ্ছে যে আমরা জানি যে কোরআন কিভাবে নাজিল হয়। কোরআন নাজিল হয় বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে। কেউ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা প্রশ্ন করছেন, তার উত্তরে একটা আয়াত আসছে, কোনো আয়াত আসছে ঘরে, কোনো আয়াত আসছে পাহাড়ে, কোনো আয়াত আসছে চলার পথে, কোনো আয়াত আসছে যুদ্ধের ময়দানে, বিভিন্ন সময় বিভিন্ন আয়াত আসছে। এই আয়াতগুলোকে পরবর্তীতে যেভাবে আমাদের আল্লাহর নির্দেশ অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে এটাকে কম্পাইল করা হয়েছে, রাইট? কিন্তু যখন নাজিল হয়েছে এটা কিন্তু বিভিন্ন সময় নাজিল হয়েছে। আচ্ছা, এখন দেখেন একটা ছোট্ট এক্সাম্পল, সেটা হচ্ছে সূরা বাকারা। সূরা বাকারা এবং সূরা আলী ইমরানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছে এটা কোরআনের পিক। সব কিছু যেমন পিক থাকে, এটা কোরআনের পিক। আচ্ছা, সূরা বাকারাতে কতগুলো আয়াত আছে? সূরা বাকারাতে 286টা আয়াত আছে। আমি জাস্ট দেখাবো যে কনসেপ্টটাকে বলা হয়েছে ring composition. So ring composition এইটা একটা সুন্দর ডেমনস্ট্রেশন হচ্ছে যে এখানে সূরা বাকারাতে 9টা ভাগে পুরা সূরাটাকে সুন্দরভাবে ভাগ করা যায়, এবং এটা যে কেউ যদি পড়ে আপনি বুঝতে পারবেন যে এখানে সূরাটায় 9টা ভাগ আছে, এবং স্পষ্টভাবে 9টা ভাগ আছে, বা 9টা আপনার চিন্তা করতে পারেন 9টা সাব টপিক আছে। এই যে 9টা টপিক, এই 9টা টপিকের মধ্যে প্রথম টপিকটা কি যখন শুরু হয়েছে সেটা হচ্ছে গিয়ে আলিফ লাম মিম যালিকাল কিতাবুলা রাইবা ফি। এটা হচ্ছে গিয়ে বিশ্বাস, আমাদের যে তাওহীদ এবং বিশ্বাস এবং অবিশ্বাস রিলেটেড, রাইট? এবং এখানে হচ্ছে গিয়ে তাওহীদ আসছে, শিরক আসছে, কুফর আসছে। আবার আমি যদি 9 নম্বরটা দেখি, সেই 9 নম্বরটাও হচ্ছে গিয়ে আবার এই একই টপিকের, মানে শুরুরটা এবং শেষেরটা একই টপিকের। সেটা কি, সেটা অ্যাগেইন সেটা কি নিয়ে, যেমন আয়াত আসছে একদম লাস্টের দিকে, আমানা রসুল বিমা উনজিলা ইলাইহি মির রব্বিহি ওয়াল মুমিনুন, আবারও হচ্ছে গিয়ে বিশ্বাস নিয়ে, বিশ্বাস, তাওহীদ এবং তাওহীদে বিশ্বাসের বিভিন্ন দিক, সে বিষয়টা এখানে আসছে। আবার 2 নম্বর যে গ্রুপটা, 2 নম্বর যে সাব টপিকটা, সেই 2 নম্বর সাব টপিকটা হচ্ছে গিয়ে সৃষ্টি এবং জ্ঞান নিয়ে। আবার 8 নম্বর যে টপিকটা সেটাও হচ্ছে সৃষ্টি এবং জ্ঞান নিয়ে। 3 নম্বর যে টপিকটা, সেই 3 নম্বর হচ্ছে বিভিন্ন ল, জুরিসপ্রুডেন্স নিয়ে, বিভিন্ন নিয়ম কানুন সেটা নিয়ে, বিভিন্ন কিভাবে করবা কিভাবে করবা না। আবার আমরা যদি 7 নম্বরটা দেখি, দেন 7 নম্বরটা আমরা যেটা দেখব সেটা হচ্ছে গিয়ে লজ, যেটা মুসলমানদেরকে দেওয়া হয়েছে। কিন্তু এখানে একটা সুন্দর পার্থক্য আছে। 3 নম্বর গ্রুপে যে নিয়মগুলা বা লগুলা দেওয়া হয়েছে, আইনগুলা দেওয়া হয়েছে, সেই আইনগুলা দেওয়া হয়েছে আমাদের পূর্ববর্তী জিউদেরকে, ইসরায়েলদেরকে, বনি ইসরায়েলকে। 7 নম্বর গ্রুপে দেওয়া হয়েছে কাদেরকে? মুসলিমদেরকে। আচ্ছা, 4 নম্বর গ্রুপে হচ্ছে গিয়ে কথা বলা হয়েছে কাদেরকে নিয়ে? ইব্রাহিম আলাইহিস সালামেরকে যে বিভিন্ন পরীক্ষা দেওয়া হয়েছে সেই পরীক্ষার ব্যাপারে। আর 6 নম্বর গ্রুপে কি নিয়ে কথা বলা হয়েছে সেটা হচ্ছে মুসলমানদেরকে যে বিভিন্ন সময় পরীক্ষা করা হবে সেই পরীক্ষার ব্যাপারে। 4 নম্বর গ্রুপে ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা নিয়ে কথা বলা হচ্ছে, আর 6 নম্বর গ্রুপে মুসলমানদেরকে যে পরীক্ষা করা হবে সেই পরীক্ষার ব্যাপারে কথা বলা হচ্ছে। খেয়াল করেন, অর্থাৎ এখন পর্যন্ত আপনি যদি দুই ভাগে ভাগ করেন, একটা ভাগে মৌলিকভাবে আলোচনা করা হইতেছে হচ্ছে গিয়ে পূর্ববর্তী জাতিদের কাছে আল্লাহর যে কিতাব আসছে এবং সেই কিতাবের বিভিন্ন বিষয়গুলা, এবং সূরার পরবর্তী অংশে 6, 7, 8-এ আসছে মুসলমানদের পরীক্ষা, মুসলমানদেরকে যে বিভিন্ন লজ দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে ক্লিয়ারলি দুইটা ভাগে ভাগ করা হইল। 5 নাম্বার এক্স্যাক্টলি মাঝখানে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে কি, সেটা হচ্ছে 143 নাম্বার আয়াত। আপনি যদি 286কে 286কে 2 দিয়ে ভাগ করেন, আপনি এক্স্যাক্টলি 143 নাম্বার আয়াত পাবেন, যে আয়াতের শুরুতেই যেটা বলা হয়েছে সেটা হচ্ছে গিয়ে তোমাদেরকে মধ্যবর্তী ব্যালেন্স নেশন হিসেবে তোমাদেরকে তৈরি করা হয়েছে। এক্স্যাক্টলি 143 নাম্বার আয়াতে ব্যালেন্স নেশন হিসেবে তৈরি করা হয়েছে। এবং এটা আরও ইন্টারেস্টিং এই কারণে যে এই আয়াতটা যখন নাজিল হয়, এটার একটা কনটেক্সটের একটা জায়গা হচ্ছে যে আমরা যারা হজ অথবা উমরা করতে যাই, আমরা জানি একটা মসজিদ আছে, দুই কিবলার মসজিদ, যেখানে দুইটা কিবলা আছে। একটা কিবলা কোন দিকে? একটা কিবলা হচ্ছে ওই দিকে যেই দিকে এখন বর্তমানে আমাদের বাইতুল আকসা। আরেকটা কিবলা কোন দিকে? আরেকটা কিবলা হচ্ছে মক্কার দিকে। অর্থাৎ ওই মসজিদে নামাজ পড়ার সময় আল্লাহর পক্ষ থেকে আয়াত আসে কিবলা পরিবর্তনের। এই যে একটা হিস্টোরিক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা, এই ঘটনাটা যে আয়াতে আসছে সেটা হচ্ছে এক্স্যাক্টলি মাঝখানে। এবং খেয়াল করেন, তার জাস্ট আগের অংশটাই হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা, তার পরেরটাই হচ্ছে মুসলমানদের উপর, মানে মুসলমানদের জন্য যে পরীক্ষাগুলা আল্লাহর পক্ষ থেকে আসবে এবং সেই মুসলমানরা কিভাবে ধৈর্যের মাধ্যমে সেই পরীক্ষাগুলো পাশ করতে পারে সেই ব্যাপারে। এই যে কম্পোজিশন, এই কম্পোজিশন কোনোভাবেই মানুষের পক্ষে আসা, মানুষের পক্ষে করতে পারা কোনোদিনও সম্ভব না। কেন? কারণটা হচ্ছে এই এন্টায়ার সূরাটা অনেক বছর ধরে, 10 বছরের বেশি সময় ধরে নাজিল হয়েছে। এবং এটা যখন আসছে সাথে সাথে কিন্তু এটা একটা ওরাল ট্রেডিশন হিসেবে ছিল। মানুষ যখন বই লেখে তখন মানুষজন লাইন বাই লাইন গুছায় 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 লেখে, তারপরে আবার এটাকে কাটাছেড়া করে। তারপরেও কেউ এই কম্পোজিশন আনতে পারে নাই এখন পর্যন্ত। সেইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি লিখতে অথবা পড়তে সরাসরি জানতেন না, সেইখানে ওনার পক্ষে একটা ওরাল ট্রেডিশন, যেই ট্রেডিশনটা উনি মারা যাওয়ার পরে পুরোপুরি একসাথে করা হয়েছে এবং তার মধ্যে এই বিন্যাসকে নিয়ে আসা, এটা কোনোভাবেই সম্ভব না আপনি যদি ঠান্ডা মাথায় চিন্তা করেন। এবং যেই কারণে Quran নাজিল হওয়ার পরে এত বছর পার হয়ে গেছে, 1400 বছর পার হয়ে গেছে, কেউ Quran এর মতো একটা বই ইংলিশ, বাংলা, হিন্দি কোনো ভাষায় প্রডিউস করে সরাসরিভাবে চ্যালেঞ্জ করার চেষ্টাও করে নাই যে হ্যাঁ আমি এই বইটা বানাইলাম, এই বইটা হচ্ছে গিয়ে Quran এর মতো একটা বই। কারণ কারো পক্ষে এই কম্পোজিশন আনা সম্ভব না। তার মধ্যে আবার এই কম্পোজিশন যে আনছে, যদি আমি ধরেই নেই যে আমাদের নবী এই বইটা লেখছেন, যেটা উনি অবশ্যই লেখে নাই, কিন্তু তখন আসবে যে উনি তো লেখেও নাই, উনি তো, ওনার পক্ষে তো লেখাও সম্ভব ছিল না। এবং যখন উনি একটা আয়াত বলে ফেলছে, তার পক্ষে কিন্তু ওই আয়াতটা আবার ফেরত নেওয়া সম্ভব না, সে তো মুখে বলে ফেলছে। এমন কিন্তু না যে কোনো একটা ইনসিডেন্ট হয়েছে যেখানে উনি একটা আয়াত বলছে, পরের দিন বলছে না আগের দিন আয়াতটা ভুল বলছে, আমি এখন নতুন একটা আয়াত আনবো। না, যে আয়াতটা বলা হয়ে গেছে সেই আয়াতটা বলা হয়ে গেছে, অর্থাৎ এখানে কাটা ছেঁড়ার কোনো সুযোগ নাই। এবং একটা আয়াত নাজিল হয়েছে 5 বছর আগে, আরেকটা আয়াত নাজিল হয়েছে 5 বছর পরে, এবং এইগুলাকে একসাথে করে এই কম্পোজিশনটাকে নিয়ে আসা 286টা আয়াত যেখানে আছে, এটা কোনোভাবেই সম্ভব না। তার মধ্যে আবার যেখানে এইভাবে হিস্টোরিক যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলোকে এক্স্যাক্টলি ওই আয়াতের ওই পিন পয়েন্টে নিয়ে আসা, এটা কোনোভাবেই কোনো মানুষ কোনোদিন চেষ্টাও করবে না, পারা তো দূরের কথা। আমরা যদি তারপরে আরেকটু সামনে গিয়ে আয়াতুল কুরসির দিকে তাকাই, আমরা দেখব একটা তো হচ্ছে সূরা বাকারা, আবার সূরা বাকারার মধ্যে শ্রেষ্ঠ আয়াত যে আয়াতুল কুরসি, সেই আয়াতুল কুরসির মধ্যেও আমরা অসাধারণ কম্পোজিশন দেখতে পাই। আল্লাহ আজ্জাওয়াজাল এই বইটাকে এত সুন্দর ব্যালেন্সড করছেন, আবার এত সুন্দর বৈশিষ্ট্য দিচ্ছেন, সৌন্দর্য দিচ্ছেন, গভীরতা দিচ্ছেন, যে গভীরতা দিয়ে আমরা বুঝতে পারি যে এটা আল্লাহ ছাড়া কারো পক্ষে লেখা কখনো সম্ভব না। অন টপ অফ that, আপনি যখন এটা চিন্তা করেন যে এই বইটা আসলে লেখা হয় নাই, এই বইটা বলা হয়েছে, অনেক মানুষ এই বইটাকে শুনছে, তার অনেক পরে গিয়ে এই বইটাকে কম্পাইল করছে, এবং কম্পাইল করার পরে এই বইটার মধ্যে কোনো পরিবর্তন আসে নাই। বইটার মধ্যে যে কোনো পরিবর্তন আসে না, এটা আপনি কীভাবে বুঝবেন? পরিবর্তন আসবে না এটা আপনি এখন এই 1400 বছর পরেও আপনি লিটমাস টেস্ট করতে পারেন। দেখেন, পৃথিবীর সমস্ত বইকে যদি আপনি কোনো মহাসমুদ্রে পুরায় ফেলেন, সবচেয়ে তাড়াতাড়ি যেই প্রপার একটা বই বের করা, আবার লিখে নিয়ে আসা সম্ভব, সেটা হচ্ছে কোরআন। এবং এটা শুধু প্রত্যেকটা মহাদেশে এটা বের করা সম্ভব। আফ্রিকাতে যে পরিমাণ হাফেজ আছে, এশিয়াতে যে পরিমাণ হাফেজ আছে, এভাবে প্রত্যেকটা মহাদেশে যে পরিমাণ হাফেজ আছে, তারা খুব মানে এক সপ্তাহের মধ্যে তাদের পক্ষে কোরআনকে আবার লিখে ফেলা সম্ভব। এবং আপনি যদি কোরআনগুলোকে মিলান একটা মহাদেশের সাথে আরেকটা মহাদেশের, আপনি দেখবেন তার মধ্যে কোনো চেঞ্জ নাই। আপনি যখন তারাবি দেখেন, পৃথিবীর বিভিন্ন মসজিদের তারাবি আপনি এখন দেখতে পারেন, আপনি দেখেন কারো আয়াতের সাথে কারো আয়াতের কোনো পার্থক্য নাই। একটা চাইনিজ ছেলে সে কোরআন রিসাইট করতেছে, সে যেখানে আটকায় যাচ্ছে সেখানে যখন একটা আফ্রিকান 10 বছরের ছেলে হাফেজ সে রিসাইট করা স্টার্ট করতেছে, এক্স্যাক্টলি সেই জায়গা থেকে সে স্টার্ট করতে পারতেছে। প্রত্যেকটা দেশে আপনি এখন স্পেশালি মুসলিম মেজরিটি কান্ট্রিগুলোতে আপনি অন্ধ অনেক হাফেজ পাবেন। বাংলাদেশে অনেক অন্ধ হাফেজ আছে যার ভাষা আরবি না, যে আরবি ভাষা বুঝে না, কিন্তু সে কোরআনকে ভালোবাসে এবং কোরআনকে সে পুরোপুরি মুখস্থ করে ফেলছে। এই একই বই যার ক্ষেত্রে এতগুলা জিনিস হইতেছে, আর অন্য কোনো বই নাই যেই বই আদৌ এই চ্যালেঞ্জ করার চেষ্টা করবে। এই কম্পোজিশন, এই স্থায়িত্ব যেটা 1400 বছর পরেও কোরআন মেনটেন করতেছে, এটা মেনটেন করার চেষ্টা অন্য কোনো বই কেউ করবেও না, অন্য কোনো বই করবেও না। আরও যেটা আমি যদি বলি সেটা হচ্ছে গিয়ে যে কোরআনের আরও অসম্ভব যে সত্য বিষয়গুলো আছে সেটা হচ্ছে যে দেখেন, আপনি যখন একটা ব্লক বানান অথবা একটা বিল্ডিং বানান, আপনি সবসময় শুরুরটা শুরুতে, পরেরটা পরে, আপনি একটা প্রজেক্ট ম্যানেজমেন্ট, আপনি টোটাল একটা প্ল্যান করেন। আপনি কিন্তু যে কোনো জিনিস যে কোনো সময় দিবেন না। একটা বিল্ডিং আপনি বানাচ্ছেন, ধরেন আগে আপনি কিন্তু জানালা লাগাবেন না, আগে আপনি পাইলিং দিবেন। সেটা প্রত্যেক একটা স্টেপ আছে, একটা স্টেজ আছে। কিন্তু কোরআন কিন্তু এভাবে নাজিল হয় নাই। কোরআন নাজিল হয়েছে বিভিন্ন অবস্থার প্রেক্ষিতে এবং দীর্ঘ 23 বছর ধরে কোরআন নাজিল হয়েছে বিভিন্ন অবস্থা, পরে এটাকে একসাথে কম্পাইল করা হয়েছে। এই যে একসাথে কম্পাইল করার পরেও কোনো আয়াতের পরিবর্তন না করে এটার মধ্যে যে কোনো রকম কোনো বিচ্যুতি নাই, এটার মধ্যে যে কোনো ভুল নাই এবং এটার মধ্যে যে এই বিন্যাসের কোনো ভাঙন নাই, এই জিনিস কেউ কোনোদিন মানুষের পক্ষে এই জিনিস কেউ মানুষ চেষ্টাও করবে না এবং চেষ্টা করলে অবশ্যই সে পারবে না। যেই জন্য আমরা অন্য কোনো লিটারেরি ওয়ার্কে এই লেভেল অফ এক্সিলেন্স আমরা ধারে কাছেও তার দেখি না। কোরআনের আরও যদি আমি একটু সামনে আগাই, তাহলে আমরা যেটা দেখতে পারবো সেটা হচ্ছে কোরআন অনেক কিছু বলছে যেইটা যদি আমি ধরে নিই কোনো মানুষ 1400 বছর আগে এই কথাটা বলছে, দেন এটা কোনোভাবেই কখনো মেক সেন্স করে না। আপনি যদি সূরা রুমের দিকে তাকান, আপনি দেখবেন এমন একটা প্রেডিকশন কোরআন প্রথম 5 আয়াতে করছে, এমন একটা কনটেক্সটে যেটা অবিশ্বাস্য এবং অসম্ভব, কিন্তু এই অসম্ভবই সম্ভব হয়েছে। কোরআন বলছে এটা হবে, এবং এক্স্যাক্টলি সেটা হয়েছে। এবং এটা এতই অস্বাভাবিক ছিল, আপনি যখন ওই সময়ের কন্টেক্সট আপনি যখন কম্পেয়ার করেন, যে আমি যদি এখন হঠাৎ করে বলি যে মাদাগাস্কার অথবা ভুটান সে রাশিয়াকে হারায় দিবে, এটা যেমন একটা খুব মানে মানে অদ্ভুত একটা ব্যাপার, অদ্ভুত একটা প্রেডিকশন হবে যেটা সত্য হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। সেইভাবে একইভাবে সূরা রুমের যেই প্রেডিকশানটা সত্যি হয়েছে অবশ্যই, বাট সেই প্রেডিকশানটা ইটসেলফ করাটা খুব অদ্ভুত ছিল। দেখেন, সায়েন্স দিয়ে Quran কে মাপাটা Quran কে অসম্মান করার মতো, এই কারণে যে সায়েন্স পরিবর্তন হয়। দিনের শেষে সায়েন্স মানুষের জ্ঞান, মানুষের এন্ডেভার। সায়েন্স করা মানে মানুষের কৌতূহল, কিউরিওসিটি, রিসার্চ, অবজারভেশন, এটাকে অবশ্যই ইসলাম কোরআন এনকারেজ করে। কোরআন ইনস্ট্রাকশন দিছে যে তোমরা সায়েন্স করো, মিনিং তোমরা আরও বোঝার চেষ্টা করো, তোমরা সমুদ্র নিচে গিয়ে দেখো কি আছে, তোমরা মহাকাশে গিয়ে দেখো কি আছে, তোমরা সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি তোমরা পড়ো। অর্থাৎ কোরআন সায়েন্স করতে উৎসাহিত করছে, রিসার্চ করতে, বিশ্লেষণ করতে, এক্সপ্লোর করতে, টেকনোলজির অ্যাডভান্সমেন্টে। But at the same time scientific যে এন্ডেভার বা অ্যাজামশনস যে যা কিছু ব্যাপারে আছে সেগুলা মানুষের অ্যাজামশন। অনেক ক্ষেত্রে মানুষের অ্যাজামশন ভুল হয় এবং কোরআন কখনো ভুল হইতে পারে না, কখনো ভুল হবে না।